তো নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করার জন্য যা করতে হবে সব করতে হবে কিন্তু।
মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন আগামী দিন রবিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত একটানা চলবে ভোটগ্রহণ। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও কঠোর নিরাপত্তায় RAB, BGB, police ও আনসার বাহিনীর একাধিক টিম দায়িত্বে রয়েছেন।
ভোটাররা যেন শান্তি মতো, মানে তারা বুঝতে পারে যে নির্বাচন দেওয়ার মতো একটা পরিবেশ আছে, তারা যেন ভয় না পায়, সেরকম একটা আস্থার পরিবেশ আমরা তৈরি করবো ইনশাল্লাহ।
এবারে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে 2, ভাইস চেয়ারম্যান পদে 2 ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 3 জন সহ মোট 7 জন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে কারা হাসবেন বিজয়ের হাসি, এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় সাধারণ ভোটার। নিচ্ছিদ্র কঠোর নিরাপত্তায় 111টি ভোটকেন্দ্রের মধ্যে দুর্গম এলাকায় অধিক গুরুত্বপূর্ণ 52টি ভোটকেন্দ্রে যাচ্ছে ভোট গ্রহণের সরঞ্জাম। বাকি 59টি কেন্দ্রে ভোটের সরঞ্জাম পৌঁছানো হবে ভোটের দিন রোববার ভোরে। 29শে মে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ঘূর্ণিঝড় রেমালের কারণে স্থগিত হওয়া এ নির্বাচন 9 জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীক নিয়ে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান ও দোয়াত কলম প্রতীক নিয়ে উপজেলা যুবলীগের আহ্বায়ক বর্তমান উপজেলা vice chairman Mohammad Mozammel Haque Mozam. Vice chairman পদে তালা প্রতীক নিয়ে সাবেক ভাইস চেয়ারম্যান এনামুল হক রিপন, চশমা প্রতীকে যুবলীগ নেতা মোহাম্মদ রাসেল হাওলাদার। অপরদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীক নিয়ে বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান ফাহিমা খানম, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আজমিন নাহার কলস প্রতীক নিয়ে ও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হোসনে আরা হাসি তার হাঁস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোরেলগঞ্জ উপজেলা নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণের জন্য কঠোর নিরাপত্তায় তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য মাঠে থাকছেন 17 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে র্যাবের একাধিক টিম, 3 প্লাটুন বিজিবি, 384 জন পুলিশ সদস্য, পুলিশের 22টি মোবাইল টিম, 6টি স্ট্রাইকিং টিম, এছাড়াও ডিবি, ডিএসবির একাধিক টিম, 2 প্লাটুন আনসার সদস্য, 20 জন অস্ত্রধারী আনসার স্ট্রাইকিং ফোর্স ও 10 জনের ব্যাটালিয়ন টিম সার্বক্ষণিক মাঠে থাকছেন বলে উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে 111টি ভোট কেন্দ্রে অস্ত্রধারী 111 জন পিসি, 222 জন এপিসি সহ মোট 1189 জন আনসার সদস্য দায়িত্ব পালন করবেন। প্রতিটি ভোট কেন্দ্রে অস্ত্রধারী একজন পিসি ও দুইজন এপিসি সহ 14 জন নারী পুরুষ সাধারণ আনসার দায়িত্বে থাকবেন। এছাড়াও আনসার ভিডিপির অস্ত্রধারী 20 জনের স্ট্রাইকিং ফোর্স, 10 জনের ব্যাটালিয়ন আনসারের স্ট্রাইকিং টিম, নির্বাহী ম্যাজিস্ট্রেটের মোবাইল টিমের সাথে সার্বক্ষণিক মাঠে থাকবেন বলে জানা গেছে। স্বচ্ছতা, নিরপেক্ষতা বজায় রেখে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য অধিক গুরুত্বপূর্ণ 52টি ভোটকেন্দ্রে চারজন ও সাধারণ 59 ভোট কেন্দ্রগুলোতে তিনজন করে মোট অস্ত্রধারী 384 জন পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। এছাড়াও 22টি মোবাইল টিম, আট সদস্যের ছয়টি স্ট্রাইকিং টিম, ডিবি, ডিএসবির একাধিক টিম মাঠে রয়েছেন। ভোট কেন্দ্র ও তার বাহিরে কোনো প্রকার আইন শৃঙ্খলা অবনতি হলে কঠোর হস্তে তা দমন করবেন দায়িত্বরত এ সকল বাহিনী। উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার গণেশ চন্দ্র বিশ্বাস বলেন, এবারের এই নির্বাচনে 111টি ভোট কেন্দ্রে 649টি বুথে 2,57,410 জন নারী পুরুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ভোট কেন্দ্রগুলোতে প্রিজাইডিং 111 জন, 649 জন সহকারী প্রিজাইডিং ও 1298 জন পোলিং অফিসার দায়িত্বে রয়েছেন। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।